মাঝে মধ্যে রাজসভায় কিছু গুরুগম্ভীর আলোচনা শুরু হতো। গোপাল সেখানে খুব একটা মন বসাতে পারত না, যেমন আজকে শুরু হয়েছে। কাশী না কোথা থেকে একজন পণ্ডিত মশাই এসেছেন। তিনি অনর্গল সংস্কৃত ভাষায় কথা বলে যাচ্ছেন। তার একবর্ণ কথাও সেখানে উপস্থিত কারুরই বোধগম্য হচ্ছে না। সকলেই এ ওর মুখ দেখছে, ও তার মুখ দেখছে। রাজামশাই বুঝছেন কি বুঝছেন না তা তার ভাবে প্রকাশ পাচ্ছে না, কারণ তিনি সেই পণ্ডিত মশাইয়ের কথায় মাথা নেড়ে সায় দিচ্ছেন। সেই পণ্ডিত একবার একটা সংস্কৃত কথা বলে তা সকলের জন্যে বাংলায় অনুবাদ করলেন। কথাটি ছিল ত্যক্তেন ভুঞ্জিথা। এর মানে হলো ত্যাগের মাধ্যমেই সুখ এবং ভোগ। সুখ ও ভোগের নাম তাহলে ত্যাগ করা। গোপাল মনে মনে ভাবতে থাকে, কি আবোল তাবোল বকে যাচ্ছে। ত্যাগ করা মানে তো ত্যাগ করাই, তার মধ্যে আবার সুখই বা কোথায় আর ভোগই বা কোথায়। এরকম বেশ কিছু কথা বলে সেই পণ্ডিত বিশ্রাম নিতে চলে গেলেন। এরকম রাজামশাইয়ের এখানে অনেকেই অতিথি হিসাবে আসেন এবং উলুবনে মুক্ত ছড়িয়ে চলে যান। তিনি চলে যেতেই একজন বলল, রাজামশাই উনি কিন্তু সংস্কৃতটা খুব ভালো বোঝেন। আর একজন বলল, তিনি আজ এখানে যা যা বললেন তা মনে হয় উপনিষদ থেকেই বললেন। এরকম অনেকেই অনেক রকম কথা বলতে থাকলো। রাজামশাই সকলের কথা শুনে বললেন, আসলে ব্যাপারটা কি জানো, আসলে আমাদের মধ্যে দিনে দিনে তো লোভ বেড়েই চলেছে, সেই কারণেই পণ্ডিত মশাই আমাদের সজাগ করে দিয়ে গেলেন। লোভ মানুষের বড় শত্রু। গোপাল উসখুস উসখুস করছিল। ঠিক বলেছেন হুজুর, ইদানিং মানুষ মানুষকে ঠকিয়েই যেন বেশি আনন্দ পায়। একজন বলল, গোপাল যে এত বড় বড় কথা বলছো, তুমি কি লোক ঠকাও না? আর একজন যোগ করে দিল, ওর নামে তো ভুরি ভুরি অভিযোগ। গোপাল তখন বলল, সে তো অভিযোগ থাকতেই পারে, আর অভিযোগ থাকলেই তো হলো না, তা প্রমাণ করতে হবে। গোপাল রাগ দেখিয়ে কথা বলল। গোপালের কথায় অবশ্য যুক্তি আছে। রাজামশাই বললেন, তবে গোপাল তুমি কিন্তু খুব লোভী, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। গোপালের মনে কথাটা খুব লাগলো, কিন্তু রাজামশাইয়ের মুখের ওপর তো আর কটু কথা বলতে পারে না, তাই সাজিয়ে গুছিয়ে বলল, হুজুর আমি লোভী এটা ঠিক কথা, তবে তা পেটের জন্যে। কিন্তু হুজুর আমার কথাই মাপ করবেন, কথাটি বলেই ফেলি। বলে গোপাল বলল, এই যে রাজা মহারাজা, জোতদার জমিদার, এরা সকলেই তো লোভী, পরের জমি নিজের অধীনে নিয়ে। একথা বলার পরেই রাজামশাই এই কথাগুলো খুব একটা পছন্দ করলেন না। তিনি চোখ কটমট করে গোপালের দিকে তাকিয়ে জানতে চাইলেন, তোমাতে আর আমাতে কি কোনো তফাৎ নেই নাকি? সকলেই প্রমাদ গুনতে শুরু করে দিল, আজ গোপালের একটা উপযুক্ত শাস্তি হবেই। গোপালও ভয়ে ভয়ে খানিকটা কুঁকড়ে গেল। তারপর নিজের আসন ছেড়ে উঠে রাজামশাইয়ের দিকে খানিকটা এগিয়ে গিয়ে পুনরায় আবার এসে বসে পড়ল।
বসে বলল, হুজুর, আপনাতে আর আমাতে তফাৎ সামান্য, মাত্র সাড়ে তিন হাত মতো, আপনি মেপে দেখতে পারেন। তাছাড়া একজন মানুষের জন্যে ওই সাড়ে তিন হাত জমি যথেষ্ট, কি বলেন? এই বলে গোপাল আর কোনো কথা না বাড়িয়ে সেদিনের মতো রাজসভা ছেড়ে চলে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।